অসুস্থ শরীর নিয়ে আজকে আসলাম শুটিং এ। যাই হোক, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে মনির ভাই ঢাকাতে ঢাকাতে কাজ করবেন নাকি? হ্যাঁ, কাজ করব, কাজ করার জন্যই আসছি। জানি না কতদিন করতে পারবো, বলতে পারি না। তো আজকে চলে আসছি দেখেন টেবুনিয়া ফার্মে। এটা হচ্ছে পাবনা জেলার, এখান থেকে পাবনা শহর 20 টাকা ভাড়া লাগে আর কি, কাছাকাছি। তো শোভার চ্যানেলে শুটিংয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, প্রথমে এসে দেখা হয়ে গেল ভালোবাসার একটু মানুষের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখানে এসে শুনতে পারলাম যে আপনারা নাকি আমার খুব ভিডিও অনেক ভালোবাসেন।
হ্যাঁ, আমি সবসময় প্রোগ্রাম দেখলে আপনারটাই দেখি, আপনার এগুলাই দেখি। আর মানে আপনাদের যে মানে আচার আচরণ বা ভালোবাসা সব দিক দিয়ে ভালো লাগে, তাই সবসময় দেখি আর কি।
যাক আলহামদুলিল্লাহ। আরো একটা বিষয় শুনলাম যে আমার ভিডিও নাকি ভাবিও দেখে বাড়ির থেকে।
হ্যাঁ, মোটামুটি সেও পছন্দ করে।
ও যাক, না ভাবিরা পছন্দ করে কইটাই তো আমি চাই ভাই।
জি না, মনির ভালো ছেলে এবং এই
আসলে
তো এই দেখুন
প্রোগ্রামে সবাই ভালো।
না, আসলে আপনি মন থেকে করছেন আমি ভালো।
না না, আসলে ভালো। হ্যাঁ, আর এই প্রোগ্রামে আলহামদুলিল্লাহ
যাক, দোয়া করেন আমার জন্য ইনশাল্লাহ। আজকে তো আছেন না?
আছি মোটামুটি।
আচ্ছা, সমস্যা নাই, আমিও আছি। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে চলে যাব কিন্তু নাইমার কাছে, তার পাশে আছে আলামিন।
আমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ক্যামেরায় দেখা যাচ্ছে।
এই যে আমাদের দেখা যাচ্ছে।
হাই, আমাদের কি টিভিতে দেখাবে?
তোমাদের, হ্যাঁ তোমাদেরকে টিভিতে দেখাবো।
দেখা, আমি টিভি দেখবো না, আমার তা
আমি তাহলে টিভিতে,
তো তোমার টিভিতে দেখাবে নি?
দেখাবি নি, আমি দেখবো না তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ, আমার টিভির যাওয়ার সেই ইচ্ছা।
তো দর্শক বন্ধুরা, এখন কিন্তু কথা বলার আগে সর্বপ্রথম কাজ হচ্ছে আলামিনের পছন্দ মতো গান গাইবে নাইমা।
আলামিনের পছন্দ, আলামিন
হ্যাঁ, কি পছন্দ, কি গান পছন্দ?
জি,
কি গান পছন্দ?
আমাদের রয়ে যাচ্ছে খালি হাই খালি,
মন বাগানটা রইয়াছে খালি, হাই খালি,
হ্যাঁ,
কোথায় পাবো সুজন মালি
কোথায় পাবো সুজন মালি, হাই রে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালি কই।
ও তারপর
কই, আর কটা দিন ধৈর্য ধরো সই।
আলামিন ভাইয়ের পছন্দের গান।
শেষ, এটা আমাদের পছন্দের গান একদম।
আর কয়দিন সই ধৈর্য ধরবি?
আরে ধৈর্য ধরার তো মনে করো বহুত সময়ই আছে, কিছুদিন ধরুক না, 2-4 বছর ধরুক।
যাই হোক, আজকে কিন্তু নতুন নতুন ভিডিও হবে।
আমার ছবি তুলে দেবো না তোরা।
নাইমা, কি খবর?
আলহামদুলিল্লাহ অনেক ভালো খবর। তোর সাথে আজকে অনেক দিন পর আমার।
আমার সাথে অনেক দিন পর দেখা।
ওই দেখ কেবল হরতিছে। ছবি তুলে দে আমার। চেহারা কত সুন্দর দেখ।
নদনের কাজই হচ্ছে আগে দর্শকের সাথে পরিচয় হয়।
এ আমার চেহারা এত সুন্দর। ওরে ও
লোকে
আসলে তোমাকে যা লাগছে না, অনেক সুন্দর লাগছে আজকে।
সত্যি এত সুন্দর চেহারা।
নিজে যারে সুন্দর বলে বাদর সে হয়।
নিজের যে বড় বাবে বড় সে।
না এই এটা আমি বলে দিই, আমি ক্যামেরায় বলে দিই এটা।
তাহলে হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আসলে আজকে আমাদের সমাজে এরকম কিন্তু ঘটতেছে।
আসলে তুই
বিপাশা সোনু মারিয়ে আসে আর গায়ে একটা দুই নম্বরে আতর আতর মারি।
আমার সাথে তুই ছেলে হিসেবে ফেসিয়াল করিস আর আমি ফেসিয়ালের ধারের কাছেও যাই না।
আমি আমার ডায়লগ না, আমি বলি আচ্ছা, আমি একটা কথা, আমার ডায়লগটা কিন্তু দিতে
ওয়াও।
আরে সুন্দর ক্যামেরা লাগে।
দিল না। কানে যদি বাদায় দুইটা ফুল, হাতে পরে চুড়ি, পরে পরনে পরে একটা শাড়ি, আর নিজেকে বলে আমি দামি একটা নারী।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাই বাস্তবতা, তাই না মনির?
হ্যাঁ ঠিক বলছিস। দর্শক বন্ধুরা, অসুস্থ তারপরেও চেষ্টা করতেছি আপনাদেরকে মানে একটা ব্লগ ভিডিও নিয়ে দেখানোর জন্য, যে আপনারাও দেখেন, সবাই ঘরে বসে আনন্দ উপভোগ করেন, সময় কাটান। যাই হোক দর্শক বন্ধুরা, এখানে সবাই ছবি উঠা নিয়ে ব্যস্ত আছে।
আচ্ছা কি তুইও তো এই একই
আর ওই পাশে দেখেন রনি ভাই আছে, ওই যে মোবাইলে কথা বলতেছে, রনি ভাই মনে হয় ব্যস্ত আছে। হ্যাঁ, যাই হোক দর্শক বন্ধুরা, আজকে আপনারা দেখতে পেলেন যে কাজে আসছি। ইনশাল্লাহ এখন থেকে দেখি কাজ করার চেষ্টা করব। কতদিন করতে পারি এটা বলতে পারি না, তবে কাজ করলে আপনারা দেখতে পারবেন। আর আপনারা অনেক রকম অনেক মন্তব্য করছেন, অনেক কমেন্ট করছেন আমার আইডিতে, ফেসবুকে, ইউটিউবে। আমি কাউকে কোনো রিপ্লাই করতে পারি নাই। তার কারণ কি যে ওইরকম সময় সুযোগ সুবিধা পাইনি, খুব ঝামেলার মধ্যে খুব ব্যস্ত ছিলাম, আপনাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। আর শুধু ব্যস্তই যে তা নয়, ব্যস্ত থাকার পরেও দুই একদিন সময় পাইছি আপনাদেরকে রিপ্লাই করার জন্য, কিন্তু রিপ্লাই করি নেই। রিপ্লাই না করার কারণ আপনারা কেউ খারাপভাবে নেবেন না, যে কার কমেন্টের কি রিপ্লাই দেব, কে আবার কি ভাববেন বলেন। মানে এক একজন এক এক রকম মন্তব্য করেন। আমি চাই না যে এই কে কোথায় কাজ করবে, কে কি করবে না, এগুলি কমেন্টের রিপ্লাই দিয়ে মানে বিতর্কিত হওয়ার আর কি। এই জন্যই আপনারা দেখতে পারবেন কে কোথায় কি করতেছে না করতেছে, সবকিছুই তো ভিডিওর মাধ্যমে সবাই দেখেন আর কি। এই যাই হোক দর্শক বন্ধুরা, আজকে কি বলবো, একটু আপনাদেরকে গান শোনানোর চেষ্টা করি, তারপরে আমি কাজে চলে যাব। ওই যে বসন্ত ফাগুন কোকিলার কুহুসুরে, বুকে ধরে ঘুন বন্ধু হইল নিদারুণ, আসিবে বলিয়ে গেল ফিরে এলো না, আসিবে বলিয়ে গেল ফিরে এলো না, কুহুসুরে মনের আগুন আর জ্বালায় না। আমার কি সুখে যায় দিন রজনী কেউ জানে না, কি সুখে যায় দিন রজনী কেউ জানে না, কুহুসুরে মনের আগুন আর জ্বালায় না। মনের মানুষ বিনে আমি কেমনে রই একা, ধরিয়া বান্ধিয়া যৌবন যায়নি রে রাখা। কোকিল আমার উপায় বল, প্রাণ বন্ধু আর খবর জানলে আমায় নিয়ে চল, আমি যার নামের পাগল। আমির উদ্দিন শুধুমাত্র বন্ধুর দেওয়ানা, কুহুসুরে মনের আগুন আর জ্বালায় না। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।